পর্যায়ক্রমে আমরা
আমি ক্যামেরার পিছনে
মেডিকেল জোনকে আমরা সেটা টার্গেট করতে পারি, যেহেতু মেডিকেলে অনেক রোগীরা থাকে, সো that আমরা এই ধরনের একটা স্পেশাল জোনকে প্রথমে টার্গেট করতে পারি। এখানে কোনো হর্ন বাজানো যাবে না এবং শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে রাস্তার পাশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এবং সেই সাইড দিয়ে গিয়ে যাতে হর্ন না বাজায় সেই ধরনের আমাদের একটা চিন্তাভাবনা আছে। এই ধরনের আমরা কিছু নিয়ম কানুন আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অনতিবিলম্বে আমরা সেগুলো নিচ্ছি এবং আমরা মনে করি যে আস্তে আস্তে চট্টগ্রামকে আমরা নয়েজ ফ্রি চট্টগ্রাম যদি করতে পারি, একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্টাল আমরা যদি একটা ক্লাইমেট আমরা গড়ে দিতে পারি, তাহলে সেটা আলটিমেটলি একটা সুন্দর চট্টগ্রাম, ইকো ফ্রেন্ডলি চট্টগ্রাম গড়ার ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো।
সেক্ষেত্রে কোনো পরিকল্পনা আছে কিনা? সেক্ষেত্রে কোনো পরিকল্পনা আছে কিনা?
এটাই পরিকল্পনার কথা একটু আগেই বলছি যে আমরা প্রথমত কিছু জোন আমরা ঠিক করব, বিশেষ করে hospital area, educational institution area, যেখানে আসলে খুব দরকার যে হর্ন না বাজানো। তো ওই জোনগুলোকে আমরা যাতে কেউ হর্ন না বাজায় সেই ধরনের কিছু নীতিমালা, আইন আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা নিয়ে আসবো এবং অনতিবিলম্বে সেটাকে ইমপ্লিমেন্ট করার আমরা চিন্তা ভাবনা করছি।
মাননীয় মেয়র, অনেকেই তো গাড়ির মধ্যে যে হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ, কিন্তু চট্টগ্রামে প্রতিনিয়ত হচ্ছে।
কাজে আমরা মনে
আপনার সিটি কর্পোরেশনের হাইড্রোলিক হর্ন নিষিদ্ধের ব্যাপারে আপনার কি পরিকল্পনা?
এটা একদিনে সব বন্ধ করা যাবে না, আস্তে আস্তে আমরা এটা অ্যাওয়ারনেস প্রোগ্রামটা ডেভেলপ করতে হবে। সচেতনতা প্রোগ্রাম করার পরে আস্তে আস্তে আমাদেরকে আইনটাকে, যে আইন আমাদের আছে সেই আইনটাকে আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। প্রথমে যদি আমরা আইন ইমপ্লিমেন্ট করতে চাই অনেক সময় সেটা কার্যকর হবে না। প্রথমে আমাদেরকে সচেতনতার দিকে যেতে হবে এবং মানুষকে সেটা বোঝাতে হবে। আমরা সচেতনতা প্রোগ্রামের পরপরে আমাদের যে আইন সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করার আমরা অবশ্যই আমরা সিদ্ধান্ত নেব।
আরেকটা বিষয় হলো, সাইকেল হলো তো পরিবেশ বান্ধব একটা বাহন। বিশ্বের সব জায়গায় সাইকেলের জন্য আলাদা লেন আছে। এদের দাবি হলো সাইকেলের জন্য আলাদা লেন করা। আপনার সিটি কর্পোরেশন আলাদা লেনের কোনো ব্যবস্থা আছে?
আমরা আসলে এই ধরনের কিছু, আমরা তো অনেক চিন্তা আমাদের মধ্যে আছে, আসলে আমাদের রাস্তাগুলোর তো এভাবে ডিজাইন করা হয়নি, সামনে আমাদের কীভাবে কিছু ডিজাইন করতে হবে এবং আমাদের ওই ধরনের কিছু রুট আমাদেরকে সার্ভিস রুট রাখতে হবে যাতে করে সাইকেল যারা চালায় তারা সেখানে সাইকেলটা চালাতে পারে। এতে করে আসলে আমরা মনে করি এটা ব্যায়ামও আছে, সাইকেল যারা চালায় পুরো শরীরের ব্যায়াম কিন্তু হয়, physical exercise, that is very important. আজকে আমাদের এই যে জিডিপিতে 3-4% যে স্বাস্থ্যখাতে ব্যয় হয়ে যাচ্ছে, এটা ইনফ্যাক্ট অনেকাংশে কমে যাবে যদি আমরা রেগুলার সাইকেল চালাতে পারি। ধন্যবাদ।
এটি কিন্তু আসলে ঢাকাতে চলমান রয়েছিল, এখন চট্টগ্রামে কি হবে কিনা আশা করি সাইকেলের জন্য।
সাইকেলের আমরা এই যে চিন্তা ভাবনা করছি, আমাদের তো আসল যাত্রা শুরু করতে হবে না কাউকে না কাউকে। ইনশাল্লাহ আমি আশা করছি আমার এই ধরনের কিছু ইনোভেটিভ চিন্তা আছে, আমি I shall try my level best to do.
আপনি করেন।
ঠিক আছে, thank you.
এটা হচ্ছে আমরা একটা ইকো ফ্রেন্ডলি চট্টগ্রাম আমরা করতে চাই, নয়েজ ফ্রি চট্টগ্রাম আমরা করতে চাই। এইটাই হচ্ছে মূল আমাদের অভিব্যক্তি আজকে এই সাইকেল শোভাযাত্রার মধ্যে দিয়ে।
আপনার একটা সাইকেল লোন আছে।
আমরা নগরবাসীকে বলতে চাই যে আমরা একটা গ্রিন সিটি আমরা করতে চাই, ইকো ফ্রেন্ডলি চট্টগ্রাম আমরা করতে চাই, আমরা এই ধরনের একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে চাই যাতে করে চট্টগ্রাম আজকে এগিয়ে যাবে অন্য অন্য সিটির চাইতে অনেক সামনে, এবং আমরা পথ দেখাবো অন্য অন্য শহরকে, যাতে আমরা করতে পেরেছি, করতে পারবো, অন্যরা কেন পারবে না। কাজে আজকে যদি আমরা সেটা করতে পারি, আমরা একটা আপনি জানেন আপনাদের এই যে নয়েজের কারণে কি কার্ডিয়াক প্রবলেম হচ্ছে, কানের প্রবলেম হচ্ছে, ইভেন অন্য অন্য অর্গানের প্রবলেম হচ্ছে। তো আমরা মনে করছি ব্রেইনের প্রবলেম। সো আলটিমেটলি আমাদেরকে হেলথ রিলেটেড যে হ্যাজার্ডসগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু আমাদের জিডিপিতে একটা বিশাল অঙ্ক সেখানে চলে যাচ্ছে। কাজে আমরা মনে করছি যদি আমরা আজকে এই ধরনের একটা ইকো ফ্রেন্ডলি চট্টগ্রাম করতে পারি, তাহলে ইনফ্যাক্ট আমরা জিডিপিতে একটা বিশাল সমৃদ্ধি যেটা আমরা ভূমিকা রাখতে পারবো। পাশাপাশি আমরা একটা ইকো ফ্রেন্ডলি চট্টগ্রাম আমরা করতে পারবো। আমরা এটাই চাই, আমরা শব্দ দূষণ আমরা
এক লাইনে যাবে, এক লাইনে।
আমরা এটাই চাই, আমরা শব্দ
ভাই সবাই একসাথে দাঁড়ান, সবাই একসাথে দাঁড়ান।
এর পর বক্তব্য না।
আধা ঘন্টা 1 ঘন্টা 12টায় ফ্লাইট তো, এখান থেকে 11টা 11:15। আমরা তো ফ্লাইওভারে উঠে যাবো, ঠিক আছে, ফ্লাইওভার উঠে 11টা 11টা 11টা। চলে গেছে সবাই, সাইকেল নিয়ে যাবো।
আপনি কয়েকদিন স্যার সাইকেল নিয়ে উইক এই পুরো উইক আপনি সাইকেল নিয়ে
বেশি ইয়াং প্রবলেমে লাগাইছে।
মোটরসাইকেল আসলে গতি নেই তো, এটা আসলে হর্ন মারে। হ্যাঁ, আমরা এক পাশে